দেখো বন্ধুরা, সকাল সকাল এত বৃষ্টি নেমেছিল আর আমাদের ট্যাঙ্কির জল উবড়ে গেছে, সেই ট্যাঙ্কির জলটা পুরো রাস্তা ভেসে গেছে। তাই কী করবো এখন একটু ঝাড় দিয়ে দিই। আমার না খুব ভয় করছে ডেঙ্গু, আর আমার ছেলের প্রতি বছরই ডেঙ্গু হয় জানো না তো, এরকম দু বছর হয়ে গেছে, এইটুক ছেলে ষোলো বছরের মধ্যে দু বছর হয়ে গেছে। খুব ভয় লাগে আমার ডেঙ্গুর জন্য। ওই জন্য আমি জল থাকলে দেখো পরিষ্কার করে যেখানে গেরুর বাড়ির সামনে দেখলে একটু ঝাঁটা নিয়ে একটু কুরু কুরু করে আসে, যে ঝাঁটার দিয়ে জলটা পরিষ্কার দেখো শুকিয়ে দিই, ঝাড়টা দিয়ে পরিষ্কার করে দিই, নয়তো আমার ভালো লাগবে না। পুরো ঘরটার মুছে নেবো তারপরে, যদি এখন থেকে জলটা শুকিয়ে আমি ঘর মুছতে মুছতে ই হয়ে যায় পরিষ্কার। সামনের থেকেও জল এসছে, কী বলবো কিছু বলার নাই। সামনের বাড়ির থেকেও জল এসছে, তারপরে আমাদের ট্যাঙ্কির জলে উবড়েছে, তাই ওরা সামনের যে বাড়ির থেকে এসছে তারা কোনোদিন ঝাড় দেবে না, সামনের বাড়ি এলেও ঝাড় দেবে না। আর আমার যত জ্বালা প্রতিদিন আমার ঝাড় দিয়ে পরিষ্কার করতে, আমার ভয় লাগে ডেঙ্গু আর কিচের একটু ভালো লাগে না, পয় পরিষ্কার থাকলে ভালো লাগে। মশা মশাটা মাছিটা খুবই কম হয়, এরা বোঝে না, এরা খেয়ে খেয়ে ঘরের সামনে ফেলে দেবে আর মাছিতে বিন বিন করবে, আমার একদম ভালো লাগে না। দেখো কতবার ঝাড় দিয়ে পরিষ্কার করতে তো আমাদের বাড়ি কিন্তু এইটা দেখতে পাচ্ছ টাইলস লাগানো, ও দেখো পরের বাড়ি থেকে তিনটে বাড়িতে ঝাড় দিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছ। যতই ঝাড় দিই এদের নাম পাবে না, এরা বলবে যখন একটু তুই মুই মানে কিছু হবে তুমি নোংরা দিয়েছো আমার বাড়ি। আমি কিন্তু পরিষ্কার করে দিই, এরা একটু বোঝে না, কেউ কেউ বোঝে, সবাই বলে সোনুর মা যদি এই সোসাইটিতে না থাকে একটু পরিষ্কার। দেখো বাইরেটা পুরো পরিষ্কার করে এসে চলে এসেছি ঘরটা ছা মুছতে। অনেক কাজ করব, কি বলবো, অনেক মানে কাজ করতে হবে, একভাবে কাজ করে উঠে যাবো। আজকে বিছানার চাদর মাদর পাল্টাতে হবে ঘর মোছার পর, তারপরে সেটা তো গেল। বিছানার চাদরগুলো বৃষ্টি হচ্ছে হালকা হালকা, চাদরগুলো আমি ধুয়ে দেবো, যতই বৃষ্টি হোক মানবো না আজকে আর, কেন বলো তো মানলেই লস আমার, এই আর হবে না কাচা ধোয়া, একবার যদি না কাচি তারপরে আর কাচতে ইচ্ছা করবে না। ওই জন্য বিছানা চাদরগুলো ধুয়ে দেবো আর ঘরটার মুছে দিয়ে দেখো ওই ঘর সুন্দর করে আমি বসে বসে মুছতে ভালোবাসি আমি, তাই আমি বসে বসে মুছি। তাই এখন দেখো সব ঘর মোছার মুছতে আস্তে আস্তে ঠাকুর ঘরটাও চলে এসে ঠাকুর ঘরটাও মুছে দিচ্ছি। আর তারপরে চলে যাবো ইসে বিছানার চাদরটা ভিজাবো, দুটো বিছানার চাদর গরম জল আমি করতেছি। আর দেখো চাল দরজার ইগুলো ওইগুলো আমি ফ্রেমগুলো আমি একটু মুছিয়ে দিই, যখনই কাজ করি না তখন আর নোংরা থাকে না। একটা বেডরুমে তোমার কি বলবো, বেডরুমে কে যেন শুয়ে আছে, দাদা ভাই না বাবু আমি জানি না সঠিক, তার জন্য আমি আস্তেই করে দেখো দেখো ক্যামেরাটাও দেখতে পাচ্ছ কি না, আমি খুলতে পারছি না, এত ভয় লাগছে আমার। আর এদের ঘুমের সময় ডিস্টার্ব করলে তোদের রাগ হয়েই যাবে। ওই জন্য আমি ভাবছি যে কি বলবো, এডিট করার সময় সব গাড়ি ঘোড়া যার যায় খুবই, আমাদের এখন রাস্তার পাশে বাড়ি তো চব্বিশ ঘন্টা গাড়ি ঘোড়া যায়, কখন আর এডিট করবো। আর ঘরের মধ্যে গরম লাগে, মাঝে মধ্যে একটু বাইরে বসেও এডিট করতে বেশ ভালো লাগে। দেখো আমি বড় ঘরটা পরিষ্কার করে এবার আমি হল ঘরটায় চলে এসেছি। বড় বাড়িটা কম বড় না, তোমরা ভেবো না গো, প্রচুর বড় আমাদের ঘর বাড়ি।
তোমাদের মনে হবে যে এই ছোটো বাড়ি, আর আমি তো ডান্ডাতে মুছি না গো, হাত দিয়েই মুছে নিই। বেশ আমার হাত দিয়ে মুছতে বেশ ভালো লাগে জানো না তাই। আর এরকম দেখো বসে বসে মুছলে ঘর, আর বৃষ্টিকাল তো ওই ডান্ডাতে মুছলে সবার বাড়ি থেকে চিপ চিপ করে, আমি এরকম হাত দিয়ে মুছলে চিপ চিপটা করে না, বেশ শুকনো শুকনো থাকে। আর আমার বাড়ি কত চিপ চিপ থাকে বর্ষাকালে, এত খারাপ লাগে কি বলবো, একদম ভালো লাগে না আমার চিপচিপটা। এবার দেখো বাসনটাও মেজে চলে এসেছি, তোমাদের আর বাসন মাজাটা দেখাইনি। এবার বাসন মাজার পরে র্যাকটা মানে ইটা গামলিটার থেকে বাসনগুলো নিয়ে র্যাকে রাখলাম, ওইখানে রেখে দিলাম। এবার রান্নাঘরটা মুছে দিচ্ছি, দেখতে পাচ্ছ রান্নাঘরটা মোছা বাকি ছিল, কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, সেটা তোমাদের দেখাইনি, বাসন মাজা কিচেন পরিষ্কার করা। তারপরে এখন ভাবছি যে আমি চলো কিচেনটা পরিষ্কার ই করে নিই, মুছে নিই সুন্দরভাবে, তার জন্য কিচেনটা মুছতে চলে এসেছি। কিচেন মোছার পরে যাবো জামা প্যান্টগুলো কাচতে। কী বলবো আর কাজ যখন মানে করতে ইচ্ছা করে সব গুছিয়ে করে, আর বৃষ্টিকালের দিন একদম কিচেন রাখতে ভালো লাগে না, দেখতে ভালো লাগে না, একটু পয় পরিষ্কার থাকলে বৃষ্টিকালের দিন এক ঘরের মধ্যেই থাকতে হয়, তো ওই জন্য পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর আজকে কটা বাজে এখন জানো, তোমাদের বললে তোমরা বলবে চারটে বেজে গেছে, আজকে বলেছে না সব কাজ সেরে নেবো, তার জন্য। দেখো আবার ঘরটার মুছে চলে আসলাম বিছানার চাদর ধোয়ার জন্য। গরম জল করে নিয়েছি, গরম জল গিজার গিজার চালিয়ে রেখে গেছিলাম, আর গরম জলটা হয়ে গেছে, এখন গরম জল হয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ফটা দিয়ে, আমার সার্ফ কিন্তু পাঁচ কিলো এনে রেখে দিয়েছি নতুন নিচে, এটা এটা খতম হওয়ার পর ওইটা করবো। এই বিছানার চাদরটা হ্যাঁ না একটু নোংরা থাকে, এছাড়া কোনো বিছানার চাদর এত আমার নোংরা মানে নোংরা তো কোনোটাই হয় না, এইটা কাচতে একটু কষ্ট হয়, খুব ভারী তো, এটা সিঙ্গেল, ডবল হলে তো প্রচণ্ড হারে ভারী। এবার দেখো, আর এইটার কালার ওঠে, তোমরা তো জানো এই বিছানার চাদরটা প্রচণ্ড হারে কালার ওঠে, তবে কিন্তু কাচতে তো হবেই বলো, আমার না কাচলে কী করে হবে। তার জন্য দেখো ভালো করে ই করে নিচ্ছি, ভিজিয়ে নিচ্ছি এক সাইডে রেখে। এবার জলটাও চালু করি দেখো। আর বালিশের কভারগুলো একটু ভালো করে ডলে নিচ্ছি। আর গরম জল দিয়ে বিছানা চাদর ভিজালে এত পরিষ্কার, হালকা গরম জল, বেশি গরম জল আমি দিই না। আর দেখো বারবার ডলে ডলে নিচ্ছি তো বিছানা চাদরগুলো ভিজিয়ে নিচ্ছি, বেশি করে সার্ফ দিয়ে আমার সার্ফ এক্সেল। দেখো এবার বিছানার চাদরগুলো ভালো করে ভিজিয়ে রেখে নিয়েছি, এবার কাচতে যাবো। দেখো কাচার জন্য রেডি হয়ে গেছে, এই দেখো। আর বালতিটা ঘর মুছেছিলাম সেটা আবার ধুয়ে নিচ্ছি। দেখো বিছানা বালতিটা একটু ধুয়ে নিচ্ছি, ওর উপর তো জামা কাপড় রেখে দেবো, ওই জন্য রোজ ধুই, তাও একটা সেই কী বলবো সাবানে একটা সাদা সাদা দাগ হয়ে যায়। এবার দেখো বিছানা চাদরগুলো ধুয়ে দিই আস্তে আস্তে করে। আর এটা তো কালার বেশি ওঠে, এই জন্য এটা আগেই ধুয়ে দিই, নাই তো ওইটা যদি কালার লেগে যায়। দেখো আমি সাবান লাগিয়ে কাচতে চালু করে দিয়েছি। আমি কিন্তু বিছানার চাদর গরম জলে রেখে দিয়েছিলাম ভিজিয়ে, তারপরে এখন আসলাম। আর বেশিক্ষণ ভিজাইনি, সত্যি কথা কি বেশিক্ষণ কেন ভিজাইনি, আর এই পরিষ্কারই বিছানার চাদর আর কালার উঠে যায় তো, আর গরম জল বেশি করে পাউডার দিয়েছি, বেশিক্ষণ লাগে না।
দেখো বেশিক্ষণ লাগে না, তাও আমি দেখো সুন্দরভাবে কর্নারগুলো খুলে নিচ্ছি। আমার একটা নিয়ে অসুবিধা হয়েছিল, ওই জন্য আমি এই সিম্পলটা দিতে বাধ্য হয়েছি। আমি বুঝতেই পারিনি, এখন তারপরে এডিট করার সময় দেখতে পেলাম, ওই জন্য ভেবেছি। আর তোমার দাদাভাই এই ভিডিওটা দেখলে তো ভীষণ বকবে, তুমি কেন খেয়াল দাও না। আমি সত্যি খেয়াল দিইনি, আমি বুঝতেই পারিনি এরকম জিনিস হয়ে গেছে এইখানে। আমি পরে এডিট করার সময় বুঝতে পারলাম। ঠিক আছে চলো এবার দেখো কেচে নিয়ে সুন্দর করে, তোমরা কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু কিচ্ছু করার নেই আমার, কিচ্ছু করার। তারপরে এখন দেখো বিছানার চাদরগুলো সুন্দরভাবে কেচে নিচ্ছি। একটা কাঁচা কমপ্লিট। এটা বালিশের কভারগুলো, আমি বালিশের কভারগুলো ডিমান্ড থেকে নিয়েছিলাম, কিন্তু বালিশের কভারগুলো সুন্দর জানো তো, মোটা মোটা আছে। আর এই বালিশের কভার কিন্তু এখন শুকাতেই চায় না। আমি ভাবছি এখন কটনের তো আমি ইউজ করবো না, যে পিছলে টাইপের আছে না বিছানার চাদর মিক্স কটন, আমার ছেলে কিন্তু একদম পছন্দ করে না। আমার ছেলে পাতলেই বকে আমাকে, না ওইসব পাতবে না তুমি কটনের তা, একটু যদি কটনের তাই তুলো তুলো উঠে যায় না, আমার ছেলে ওই বিছানা চাদর ঘুমোতে পারে না, জানি না কেন। আমি ওই জন্যই একটু দাম হলেও সব সব বিছানা চাদর কেনার চেষ্টা করি। বাচ্চা ও পছন্দ করে না, সেটা করার আমার কোনো দরকার আছে বলো তো? তা বললো ঠিক আছে। এ দেখো এবার এই বিছানা চাদরটা কেচে দিচ্ছি, দেখতে পাচ্ছ? দেখো এই বিছানা চাদরটা কেচে দিচ্ছি সুন্দরভাবে। আমি কিন্তু খুব মাজা ব্যথা করছে আর যন্ত্রণা করছে, কি বলবো তোমাদের, একটু পাচ্ছি না, কিচ্ছু করার নেই আমার তো, কাজ করতে আমারটা কে করে দেবে বলো? আর তোমার দাদাভাইয়ের দোষ না গো, এটা আমারই দোষ। তোমার দাদাভাই বলে ওয়াশিং মেশিনে আমি নিই না, একটু কষ্ট করে কেচে নিই বলো, তা হয়ে যায়। ওই ওয়াশিং মেশিনের জিনিসগুলো কালারটা উঠে যায়, ভালো লাগে না আমার অত। আর নিজে হাতে কাচলে একটা সুন্দরভাবে কাচা ধোয়া করা যায় মন মতো করে, ওই জন্য। দেখো কাচা কমপ্লিট হয়ে গেছে, কি আর একটু পাঁচ মিনিটের ব্যথা হবে, হয়ে যাবে। তারপর দেখো একটু ইটা কি বলে জলটা রেখে দিলাম অন্য কাজের কাজের জন্য, পা মোছাগুলো ধুয়ে দেবো। এবার দেখো বিছানার চাদরগুলো ধুতে লেগে গেছি। বিছানা চাদরগুলো সুন্দর করে ধুয়ে এটা কালার হচ্ছে বলে এটা পরে ধোবো। এগুলো আমি এক একবার করে ধুয়ে নিচ্ছি। এই ছোটো মানে গামলিটায়, প্লাস্টিকের গামলাটা ধুয়ে নিচ্ছে, পরে বড় গামলাটা দিয়ে দিচ্ছি, ধুয়ে ই করে দিচ্ছি, দুইবারে হয়ে যাবে। আমার আমি অনেক জল দিয়ে কাজ করি, কী বলবো তোমাদের, প্রচুর জল নষ্ট করে। আমার ছেলে তো খুব বলে, আমার ছেলে বলে মা তুমি বুঝতে পারবে না, যাদের জল নেই তারা বোঝে কী কষ্ট। সত্যি আমাদের জল অঢেল তো, আরও নিজেদের মোটর বসিয়েছি বোরিং, এখন বোরিং বসানোর পর আমাদের তো আর চিন্তাই নাই যে আর যখন দেখবে কোনো দিন খারাপ হলে তখন মাথায় হাত হয়ে যাবে। এত জল দিয়ে কাজ করা অভ্যাস তো, আর জল টিপে কাজ করতে গেলে বুঝতে পারতাম। আগে মানে বাড়ি ছিলাম পশ্চিমবাংলা, তখন তো কল টিপে কাজ করতে হতো, প্রচুর কষ্ট হতো। আর এখন তো জল চালালে কত সুখ বলো কপালে, প্রচুর সুখ আমার কপালে। যা কষ্ট করেছি কি বলবো, ধানের ব্যবসা করতে যে এত জল টানতাম, আর এখন একটু জল টানি না, এ করি না, ও করি না, আর কি সুখ পেয়ে গেছে এখানে এসে, প্রচণ্ড সুখী আছি গো। কোনো কাজ করতে না, আরও শরীরে ব্যথা বেশি, রোগ ব্যাধি বেশি হচ্ছে। আর বাড়ি থাকলে একটু আমার শরীর খারাপ ছিল না। দেখো জামা কাপড় ই করেছি, কে জামা প্যান্ট করে ছড়িয়ে বিছানা চাদরগুলো কেচে ধুয়ে নেড়ে দিয়ে এসে এবারে বাথরুমটা পরিষ্কার করে স্নান করে নেবো। এই কাজটা করলে আমার পুরো কমপ্লিট হয়ে যাবে কাজ। তোমরা তো সবাই জানো আমি সব কাজ করার কমপ্লিট করার আগে বিছানা ধুয়ে বিছানা চাদর বলছি বাথরুমটা পরিষ্কার করে স্নান করে। আমি তো রোজ চেষ্টা করি বাথরুমটা পরিষ্কার করার জন্য। কী বলতো, একই বাথরুম তো সবাই যাওয়া হয়, আর বাথরুমটা পরিষ্কার থাকলে নিজের মনটা ভালো থাকে। আমার ছেলে তো যাত্রার বাথরুমে যেতে চায় না গো, বলে কি না মা আমি যাবো না অন্য কারোর বাথরুমে। সবার বাথরুমও পছন্দ করে না, যাদের বাথরুম পরিষ্কার তাদের বাথরুমে যায় গো। আর কী বলতো, আমার ছেলে কি একটা বাজে অভ্যাস হয়ে গেছে, ও না মানে চারতার বাড়ি গিয়ে খেতেও চায় না। এখন যদি পরিষ্কার দেখে তবেই খাবে, নাই খাবে না। ওটা কিন কিনে টাইপের পরিষ্কার টাইপের হয়েছে। আমি ওকে বলছি তোর বউ আসলে কী করবে, বলে বউকে বউ তো জানতেই পারবো আশেপাশে সবার কাছে যে পরিষ্কার কি না। যে তোর মা তো থাকবে না তখন আর, তুই কী করবি? বলে মা তারপর আর কিছু বলে না। আমি তো শিখিয়ে দেবো না বৌমাকে আস্তে আস্তে কাজ করার, পরিষ্কার আমার ছেলে পছন্দ করে না অবশ্যই। কি ভাবনা এখনও, মানে গোপে গাছে কাঁঠাল গোপে তেল, সত্যি আমাদের এই অভ্যাস হয়ে গেছে এটা। আর কদিন পর শাশুমা হবো সেই চিন্তা ভাবনাই নিচ্ছি এখন থেকে, কি আগে অ্যাডভান্স ভেবে নিচ্ছি সব কিছু বলো। ভাবতে ভাবতে কবে হয়ে যাবে টাইম এসে যাবে বুঝতেই পারবো না, বাবাটাই এলো আসল। দেখো দুর্গা পুজো আস্তে আস্তে আসে কিন্তু ফট করে চলে যায়। যখন ভাবো শপিং করো তখন দুর্গা পুজো আসতে একটা আনন্দই আলাদা। এটাই আমাদের হয়ে গেছে, বলে না গাছে কাঁঠাল গোপে তেল, আমাদের অভ্যাসটা সেটাই হয়ে গেছে। কী করার কিচ্ছু নাই। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। তোমরা কিন্তু সবাই আমার বড় ভিডিওটা দেখছো না, লাইক করছো না, কমেন্ট করছো না, কেন গো? একটু বলবে তোমরা কী ধরনের ভিডিও করতে দেখতে চাও। চলো বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।